Jolly's Cook Book-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। এখানে আমি নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল, দেখুন। এবার এটা কড়াইতে দিয়ে দিচ্ছি। চালটা ঠিক এরকমভাবে ভেজে নেব। যখন এরকম একটা কালার চলে আসবে, এবার এতে দিয়ে দেব ওই সেম বাটির পরিমাপে সুজি। দিয়ে দিলাম কড়াইতে। এবার সব কিছু খুব ভালোভাবে ভেজে নেব। দেখুন, এগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এর থেকে বেশি আর ভাজবো না। এবার এটাকে মিক্সিং জারে দিয়ে দেব। জার কভার করে একটা ফাইন পাউডার তৈরি করে নেব। দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি পাউডারটা কতটা মসৃণ হয়েছে। খুব সুন্দরভাবে কিন্তু এটা তৈরি হয়েছে। একটা বড় পাত্রে এটাকে ঢেলে নেব। এদিকে আমি গরুর দুধ বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। দুধটা ভালোভাবে ফুটে উঠলে দিয়ে দেব স্যাফরন মিল্ক। আবারও খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। এবার এতে দিয়ে দেব গ্রেট করে রাখা কাজু এবং টুকরো করে রাখা কিশমিশ। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি ওই সেম বাটির পরিমাপে চিনি। যেই বাটির পরিমাপে আমি চাল এবং সুজি ব্যবহার করেছি, ওই সেম বাটির পরিমাপেই কিন্তু আমি চিনি দিলাম। চিনিটা খুব ভালোভাবে নাড়তে থাকবো যাতে পুড়ে না যায়। দেখুন, এটা কিন্তু অনেকটা আঠালো তৈরি হয়ে গেছে। যখন এরকম পর্যায়ে চলে আসবে, জল দিয়ে এরকম একটা সিরাপ তৈরি করে নেব।
এটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। যে দুধটা আমি তৈরি করে নিয়েছিলাম সেখান থেকে অল্প অল্প করে দুধ দিয়ে একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প করেই দুধ দিতে হবে, একবারে বেশি দিয়ে দিলে এটা কিন্তু লিকুইড হয়ে যেতে পারে। এবার এতে দিয়ে দিচ্ছি মেল্টেড বাটার। আবারও খুব ভালোভাবে মেখে নেব। দেখুন, এটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার এখান থেকে অল্প অল্প করে নিয়ে হাতে সুন্দরভাবে একটা শেপ দিয়ে নেব। হাতে একটু বাটার মাখিয়ে নিলে শেপটা খুব সুন্দর হবে। দেখুন কত সুন্দর এটা তৈরি হয়ে গেল। দেখুন কত সুন্দর মসৃণ তৈরি হয়েছে। আমি এভাবে সমস্তগুলো তৈরি করে নিয়েছি। এবার একটা আলাদা কড়াইতে দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণ রিফাইন তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে এক এক করে তৈরি করে নেওয়া ওই মিষ্টি এতে দিয়ে দেব। যখন এরকম কালার আসবে তুলে নেব। এই একইভাবে আমি সবগুলো ভেজে রসে দিয়ে দিলাম। চিনির যে সিরাপটা আমি তৈরি করেছিলাম সেগুলোর মধ্যে দিয়ে দিলাম। এতে কিন্তু আমি এলাচও ফাটিয়ে দিয়েছি একটা সুন্দর ফ্লেভার আসার জন্য। দেখুন, নামিয়ে এভাবে আমি গার্নিশ করে নিয়েছি। এরকম একটি মিষ্টি সকলেই কিন্তু খুব পছন্দ করবে। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আগামী দিন আবারও দেখা হচ্ছে একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।